আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাকে দোয়াতে খুব ভালো আছি। আজ আমি আপনাদের সামনে এমন একটা মজার ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিও দেখলে আপনাদের জিহ্বার মধ্যে পানি টস টস করে আসবে। আজ কয়দিন হলে ইউটিউবে এবং ফেসবুকে এই খন্নাহাটের বটভাজির কথা শুনতে শুনতে আমার কানটা একবারে ঝালাপালা হয়ে গেছে। তাই আমার বন্ধু সাগরের কাছে যাই আমি কোনো যে চল খন্নাহাট থেকে আনা বটভাজি খেয়ে আসি। এই বটভাজি না খাবার পরে কিন্তু আমার 3 রাত হলে ঠিক মতো ঘুম হচ্ছে না। আপনারা লক্ষ্য করে দেখেন এই ভাই খন্তা দিয়ে বটভাজির মধ্যে যেভাবে শাবল মারতেছে, আমার কিন্তু জিহ্বার পানি মাটি টস টস করে পড়া শুরু হয়ে গেছে। সামনের দিকে খেয়াল করে দেখেন গাবলার মধ্যে যেভাবে নিয়েরি পাক করে থসে আর যেভাবে ধোঁয়া উড়ছে দেখে কিন্তু কলিজাতটা একদম শান্তি হয়ে যাচ্ছে। অন্যদিকে এক ভাই বটভাজি তার কাছে এত টেস্ট লাগিচ্ছে যে বসে খাওয়ার টাইম পাচ্ছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ইচ্ছা মতো সাটাচ্ছে। তবে যাই হোক, এই ভাইগুলো বটভাজি গ্যাসের চুলের উপরে তুলে দিয়ে হালকা হালকা করে কিন্তু লাড়তেছে। এই লাড়ার কারণে বটভাজির থেকে যে ঘেরানগুলো আসতেছে আমার লাখের সুরে কিন্তু একবারে ফাইটে যাচ্ছে। সামনের দিকে চেয়ে দেখেন এক মুরব্বী চাচা তার পরিবার সাথে নিয়ে এসে কিন্তু বটভাজি আর নিয়ে ইচ্ছা মতো সাটাচ্ছে। তবে যাই হোক, আপনারা কেউ যদি খন্নাহাটের আকর্ষণীয় সুস্বাদু বটভাজি আর নিয়েরই খাবার চান তাহলে চলে আসবেন বগুড়া শাজাহানপুর থেকে মাজিরা, মাজিরা থেকে 2 কিলোমিটার পশ্চিম দিকে খন্নাহাট অথবা বাজার কয়। আপনারা লক্ষ্য করে দেখেন এক ভাই টেবিলের মধ্যে বসে কি সুন্দর নবাব স্টাইলে ঠ্যাংলা চাচ্ছে আর কত সুন্দর মজা করে বটভাজি খাচ্ছে। এই লোকগুলোর খাওয়া দেখে আমার কিন্তু আর দেরি সহ্য হচ্ছে না, তাই সাগর ভাই কোনো যে সাগর ভাই চালু করে আপনি অর্ডার করেন। এই বটভাজি আর রুটি পেয়ে সাগর ভাই এমনভাবে গেলা শুরু করে দিছে, আমার তো মনে হয় যে বাবার জন্মেও সে বটভাজি আর এলে কোনোদিনও খায়নি। এইদিকে লোভনীয় আর সুস্বাদু খাবার সামনে পেয়ে আমি এমনভাবে চাবান শুরু করে দিছি, আমার তো মনে হয় ছাগল মাঠের মধ্যে বান্ধে তুলেও এভাবে ঘাস খায় না। তবে যাই হোক, এত মজা এই নিয়ে এরিয়ার বটভাজিতে আপনারা এই খন্নাহাটের না এলে বুঝবার পাবেন না। অনেকদিন পর সুস্বাদু খাবার পেয়ে কিন্তু আমরা দুই বন্ধু ইচ্ছা মতো খাইছি। তবে যাই হোক, আমি এক জায়গায় দাঁড়িয়ে থেকে ফকর ফকর না করে এক সামনের দিকে আগে যেয়ে দেখি খরনা বাজার আর কি কি আছে। সামনের দিকে চেয়ে দেখেন আমার বন্ধু কিন্তু আমার সাথে সাথে আনা করে ঘুরতেছে আর দোকানের থেকে পান কিনে কিনে খাচ্ছে। আমার বন্ধুর কিন্তু দিনে 10-12টা করে পান লাগে। এইদিকে যে বাচ্চাটাকে আপনারা আইসক্রিম খাবার দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা কিন্তু আমার বন্ধুর মেয়ে। আপনারা সকলে দোয়া করবেন এই আম্মাজান যেন সুস্থ থাকে এবং আল্লাহ তার নেক হায়াত দান করে। তবে যাই হোক, আপনারা সামনের দিকে চেয়ে যে ভান্ডারি চাচাকে দেখতে পাচ্ছেন, এই ভান্ডারি চাচা কিন্তু তার পরিবার নিয়ে এই খন্না হাটত ঝাল পিঠে আর বড়া বানাচ্ছে। তবে এই ভান্ডারি চাচার দোকান কিন্তু এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দেখে কিন্তু আমি একদম অবাক হয়ে গেছি। এত সুন্দর যত্ন সহকারে এই ভান্ডারি চাচা এবং ভান্ডারি চাচার পরিবার যে খাবারগুলো তৈরি করতেছে, আপনারা যদি এই দোকানের পাশ দিয়ে যান অবশ্যই আপনাদেরও খাইতে ইচ্ছে করবে।
তবে যাই হোক, আপনারা আমার এই ভিডিওগুলো মজা করে দেখেন আর এবং পাশাপাশি আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো যা যা লাগে করে দেন রে ভাই। এদিকে আবার আমার জীবনের নতুন নতুন বেইমান কিছু বন্ধু বান্ধব অ্যাডজাস্ট হচ্ছে, তারা রাস্তাঘাটে আমাকে দেখা হলে কয়, দোস্ত তোর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিছি, একের ভিডিও বানাস তুই। আবার আমি বাড়িতে এসে যখন মোবাইল চেক দিয়ে দেখি অথচ তাকে লাইক কমেন্ট শেয়ার কিছুই আমি খুঁজে পাই না। তবে বাংলায় একটা প্রবাদ আছে যে বেইমান বন্ধু থাকার চাইতে না থাকাটাই ভালো, কারণ যারা ফলো দিয়ে আবার ফলো তুলে নেয় একের মতো বেইমান আর পৃথিবীতে নাই। তবে যাই হোক, অনেকক্ষণ ধরে আমি উল্টাপাল্টা ভকর ভকর করতেছি, আমার কথা কওয়ার মধ্যে যদি কোনো ভুল হয়ে যায় নিজ গুণে ক্ষমা করে দেবেন। চলেন আমরা সামনের দিকে যাই, দেখি এই খরনা বাজার আর কি কি আছে। আমি সামনের দিকে চেয়ে দেখি আনারস, আমজাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, সরফি সব ধরনের ফল ফলান্তি কিন্তু এই খরনা বাজারত আছে, এমনকি দই মিষ্টিও পাওয়া যায়। তবে যাই হোক, এখনও যারা আমার ভিডিওতে ফলো দেননি তারা নতুন নতুন ভিডিও পাবার গেলে আমার পেজটিতে একটা ফলো মেরে দেন। তবে যাই হোক, আমরা দুই বন্ধু কিন্তু হাঁটি হাঁটি পা পা করে রাস্তা দিয়ে নানাকে টুকটুক করে হাঁটতেছি আর ভালো মন্দ সেনসেনারি দেখতেছি। আপনারা রাস্তার সাইড দিয়ে লক্ষ্য করে দেখেন এই খরনা বাজারত কিন্তু বিভিন্ন ধরনের ফল ফলান্তির গাছের চারা পাওয়া যায়। ধৈর্য সহকারে যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে ইচ্ছা পূরণ চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।